সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না আমি এটা ক্রমাগত বলে আসতেছি সুপু থেকে শুরু করে হাসিনা নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকব এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কু করার চেষ্টা হয়েছিল আগামী এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সবকিছু মেনে নিয়ে বসে থাকবে তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন ছাত্ররা আনসার কাণ্ড ব্যর্থ করে দিচ্ছে কিন্তু ছাত্রদের দেখতে হবে কেন পুলিশ আছে না বিজিবি আছে না আর্মি আছে না ছাত্ররা কি ছাত্র লীগ নামাস্তান যে এরা এই পিতাবে সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে এটা কোনো প্রসেস হইল আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে আমরা সবাই জানি আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেজ মলতেছে বসে বসে ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা মালদারে দেখেন কেমনে কথা কয় উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি এখন থেকে রেস্ট প্রথা থাকবেন আনসারে আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে এই কমিটি পর্যালনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্ত বসে একটা সিদ্ধান্ত নিব। এটি আপনাদের কাছে আমাদেরই আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন আমাদের নিয়ম নীতিমালা নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা তিন বছর চাকরি করার পরে ছয় মাস যাবৎ ওনারা রেস্টে থাকে এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় ছয় মাস পরে এই ছয় মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায় এই জন্য আমরা সবাই মিলে একটা একই একমত পোষণ যে এই যেন বাতিল করা হয় নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা একটা তদন্ত কথা পারে কাটিচ্ছে হ্যাঁ কাটিচ্ছে কেমন করে আমি সরোর ডরাই প্যান্ট ভিজাই ফেলছি এর কোন আকেলে সরস্ত উপদেশটা বানাইছে শোনা যায় এর নাকি বিএনপি রিকমেন্ডেশনে করা হয়েছে, সত্য মিথ্যা জানি না উই নাকি কেউ গেলেই তাকে কয় জান বিএনপি করেন বিএনপি করেন এটা নাকি কয় উই বিএনপি প্রতি কৃতজ্ঞতা যাই হোক সত্য মিথ্যা তো জানি না আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে ওয়ান ইলেভেন করছি উই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়াটা ধরবে ও পয়সা ধরবে আপনাদেরকে মনে হয় ওই ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে সব অপদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে আর এক উপদেষ্টা তো সাহেব উনি মায়ের বাচ্চা হবে তাই ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা সাজেশন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তার নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না তো এর দায় কার বলেন আপনারাই বলেন স্বরাষ্ট্র আইন উপদেষ্টার নাকি যাই হোক আজিদ নজরুল্লাহ এটা ব্যাখ্যা দিছে কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না তো যে অভিযোগে মামলাগুলো দেওয়া হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর যে গ্রেপ্তার হচ্ছে অতি আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তার দায়িত্ব জ্ঞানহীন আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতেই তোলেন তাহলে মাইরা বিসি ফাটাই তো দিতে পারেন না তাই না আপনি শুরু করলেন ডিম মারা দিয়া এটা মানা যায় কিন্তু এখন আপনি এমন মাইর দিলেন যে বিসি ফাটে যাবে মাহমুদ রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গলে হামলা আর কালামানিকে বিসি ফাটাই দেওয়া কোনভাবে আলাদা আসিফ নজরুল কেসে দুটো নাকি আলাদা আলাদা না দুটো একই জিনিস অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনাকে আদালতে কি নির্মম ভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনার সবাই কি প্রশ্নটা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন কলে এটা সবাই করতেছে নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা মানিকের বিসি ফাটাইলে পাবলিককে খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা একজন গ্রেফতারকে অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট ছাড়াও তো এখন আপনাদের কোনো গতি নাই কিছু হলে ক্যান্টনমেন্ট কিছু হলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান ওখানে নিরাপত্তা দিতে পারবেন তো মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনস্কেই দিতে হবে এজ হক কালক এক সময় দিতে হবে বিএনপির আইএনজিবিদের কেউ এই প্রশ্ন করবে না প্রফেসর ইউনস্কে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ফেলে দেওয়া কার সাথে কার উপকার করবে মনে রাখেন উনি যে আসেন এই জন্য কে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছেন ইন্ডিয়া উনারে আজাইরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না উনারে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লেসপেন্সারেরা আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের জন্য দেওয়া প্রভুপাদ উপাধি পাইতে চান সেটা অবশ্য আলাদা কথা তো প্রফেসর ইউনুসরেনা ডিভেন্ড করলে আমরা উনারে ধরি না কি কল আর সার রাতনে যে জাজুরাল লাগে দেখা করছেন এই যে ইন্ডিয়ান হাই কমিশনার আমি খুব মাইন্ড করিছি আপনাদের নিশ্চয়ই বলে যে পিনাকে হুदय মুখ খারাপ করে আপনি কি টাইটেল করিছে দেখেছেন পত্রিকার নিউজে দেখেন এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমান লাগে আপনি দেখা করতে হবে কেন সৌজন্য হ্যাঁ ওই যে কইছে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখাইছে আপনারে স্যার কি কন আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা দেখাই নাই এই তো জাউরের বোধ তাই না আপনি বলেন ছাত্ররা আপনার দায়িত্ব দিছে তো ছাত্ররা কি ভারতের সাথে অনুমোদন করে করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসাবে আর প্রফেসর ইউনুসকে কিছু ইনসাইড স্টোরি সম্পর্কে বলা দরকার তাইলে ওনার বক্তব্যগুলো আশা করি আরো নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা করে নাই ছিল মানে রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড মানে ভ্যানগার্ড বর্ষার ফলার মতো আর কি ফলা কিন্তু একা কিছু না এটা অকার্যকর অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর অস্ত্র কিন্তু দুইটা একসাথে এটা কার্যকর অস্ত্র হয়ে ওঠে তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নাম ছিল ব্যাপক ভাবে নাম ছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাম মাদ্রাসা ছাত্রে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্ট সরকার জামাত বিএনপি হেফাজতের কর্মীরা গত সাথে বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত কান্নার উপরে দাঁড়ায় এসে এই লড়াই এ লড়াই দাঁড়ায় নাই এ লড়াই আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে আবু সাহিদ যে বুক সিটা দাঁড়াইছে এ দাঁড়ানোটা প্রথম কে দাঁড়াইছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে ছাপা হয়েছিল IDENTICOM ME তার এই ভাবে অসংখhbar dairse মুক্তি যত যে ভাবে অমলি কুক্ষিকত জনতার বিজয়কে আমি বিজয়ে রিডিউস করছিল। সে একই কাজ করেন না আমি ন্যারেটিভের পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটার ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতিমান করেন 5 তারিখে আর্মি গলি চালায় নাই সালাইতে পারত সালাইলে কি হইতো প্ল্যান কি ছিল প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেন আমি উনারে এটা কাজ করতে রিকোয়েস্ট করেছিলাম ছাত্র জানেন আপনি যাতে আর্মি গুলি করে ঠেকানো যায় উনি কাছে তা আপনাকে ধন্যবাদ উনি কাছে তার সূত্র ধইরা আমার একজন বড় ভাই যিনি জাতির সঙ্গে কাজ করতেন তিনি জাতির সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন জাতির সঙ্গে মহাশজীবের কাছে একটা ক্রুশিয়াল ভূমিকা ছিল আমি প্রফেসর ইনুসকে জানাইছিলাম যে এত কিছু পড়েও যদি আর্মি গুলি করে তাহলে প্ল্যান বি কি আর্মির সাবেক জেনারেলরা আর্মি কনফারেন্স সামনে দাঁড়ায়তো কারাকারা দাঁড়ায়তো আমি আজকে নাম কইলাম না হাসিনা যদি টিকে যায়তো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলে জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাই ছিলাম আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি স্যার আপনারাও করি ছাত্রদেরকেও করি কিছু মনে করিলেন না প্রসার ইউনুস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মাইরাজের টাঙ্গায় রেখা হলো কে করছে ছাত্ররা আপনারা এটার ওনারশিপ নেবেন নেবেন না তো থানা আক্রমণ হইল একের পর এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যে আতঙ্কে পলাইলো কে মাইরে টাঙাড়াডアクセলকে ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয় বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোন র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলাদের সিরিয়াল ছিল আমি জানি বাইসে গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপশরীবি এডা দুর্গন্ধযুক্ত গুজ্জদার থাকে সেরকম এরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ ओन করে না কিন্তু এই বিপ্লবী স্বয়ংসত্তাটা দরকার সেই জন্য আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করিছি কে বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হইছে যাই হোক তাই সবার বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে তারা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তা এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটা কি মাইন্ড করিলেন না ছাত্র নেতাদের শক্তি অতি ক্ষণস্থায়ী আমিও ছাত্র নেতা ছিলাম আমিও ঠিক নব্বই রত্থানের নেতা ছিলাম হাজার হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম এখনই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওদের সবার সংসার হয়েছে দাসে মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হয়েছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকার পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্র তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে ওই যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে ওই রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বই অভ্যুত্থানের অগ্রপথিক ছাত্র নেতারা এই যে দেখেছেন ওনারা কোথায় এই যে বিচিত্র প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দেওয়া ওনারা কোথায় কোথাও নাই অথচ উনাদের কথাই তখন দেশ চলতো এরশাদের পতনের পরে বাংলাদেশের ছাত্র মধ্যে চার খলিফার চাইতে বড় ছাত্র নেতা আসছে আসে নাই ওনাদের গত চল্লিশ বছরে কোনো বেল ছিল ছিল না এখন আজকের ছাত্রনেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়ে গেলে সেই একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না ছাত্র রাজনীতি আড্ডাও এটা থাকে না বারবার ছাত্রদের সামনে আয় না জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে তার সবচেয়ে বড় ভিকটিম হবে ছাত্ররাই ছাত্র নেতারাই তারা শক্তিহীন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডেঞ্জারাস জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা এক্সাম্পল দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস করে দিতে পারে রুশ বিপ্লব টেকে ছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব থেকে নাই কেন জানেন কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়ে কিভাবে বিপ্লবকে অন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের এর মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা এসে বিপুলভাবে আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে সাথে বাংলাদেশের অগাস বিপ্লবের মিলে ধরাই দিব মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেনিন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাচন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গোহারা হারলেন গোহারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট আর সে পেল মাত্র পঁচিশ পার্সেন্ট ভোট তারপর পার্লামেন্টে রেড আর্মি পাঠায় ওদেরকে পার্লামেন্ট ছাড়া করলেন আর ওই হারার পরে ধীরে ধীরে দীর্ঘ শুধু বিপ্লব না একটা কে পিছিয়ে দেওয়া হয় বহু বছর আজকে পর্যন্ত মাথায় তুলে দাঁড়াইতে পারেনি আর একটা শপথে মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতা কারা ছিল আসিফ আর তাই না এখন মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতাকে সার্জি আব্দুল্লাহ ক্যান বুঝলেন তো কারণ ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতার দূরত্ব তৈরি করে সব ক্ষমতা ক্ষমতাবানকে জনগণ পছন্দ করে না ক্ষমতা জনগণকে দূরে সরাই দেয় লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধা এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে নাই দুইটা দেশ পারছিল কিন্তু বিপ্লবের পরে ক্ষমতা আর জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বিরাদের ক্যাবিনেট পারবে পারলে ভালো কিন্তু প্রফেসর ইউনুস তো খমিনেও না লেমিনেও না এখনই প্রফেসর ইউনুসের সরকারকে অনেকে এনজিওগ্রাম সরকার বলে ওই যে হার্টের এনজিওগ্রাম না ওই এনজিওর এনজিও মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আর গ্রামীণের গ্রাম মিলে এনজিও গ্রাম সরকার হ্যাঁ বুঝছেন স্যার সরকারকে এনজিও গ্রাম সরকার বলে বুড়াদের লাগে এনজিও গ্রাম এটা নতুন তরুণ বাংলাদেশ করতে পারবে না আপনার ক্যাবিনেটে দুইজন তরুণ ছাত্রকে নিয়েছেন আমি প্রথম দিন এটা অ্যাপ্রিসিয়েট করছি করছি বলছি যে এটা ভালো কাজ হয়েছে আপনি সবাই নেন তরুণ সবাই সব সব উপদেষ্টা তরুণ নেন এই যে ছাত্রদের নেন কোনো অসুবিধা নাই তো আমরা সাপোর্ট করব ওরা খুব ভালো পারবে চালাইতে এর আগে ব্রিগেডে স্বাগত করেছিলেন না আওয়ামী দল ঘুষাইতে আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল তার সংগঠন করার অধিকার আছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আওয়ামী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না মানে বুঝছেন তো এই এনজিও গ্রাম সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে কইরা আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী লীগ কি ফ্যাসিস দল না আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে যদি বললে চলবে না যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না কোন অথরিটিতে আসিফ নজরুল বলে যে আওয়ামী রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি যে জনতা ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত যে উপদেষ্টা করি করতেছেন এটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিসে জনগণ তো এটা ভাঙছে আপনি পিছনে লাগায় রাখছেন কেন ট্যাঙে রাখছেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে নিই আমাদের মিডিয়ার কিছু রেসপন্সিবিলিটি নিয়ে সরকার শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী নিয়ে এই যে দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ্জাদ হোসেনের বলে এই ছবিটা হইতেছে সুয়েটার প্রাক্তন ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছরের সুইরাচারের সুবিধাভোগী তো আপনি সাজ্জাদ হোসেনটা চিনেন না সে একজন মানবাধিকার কর্মী আমাদের কলিগ তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি জায়গায় আর একজনের ছবি দিয়ে দেবেন আর হাউকাউ লেগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠাইছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে না রে ভাই এই লোক তো হয় নাই হুদয় আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন টিভিতে এই সমস্ত আউল ফাউল সাহেব দেখান তো এন টিভি নিউজটা দেখান আরে ছবিটা দেখান আর ওই দেখায় দেন যে কার সাথে মিল আছে কার ছবি ব্যবহার করেছে দেখা দেন এই কাজ করেন না যাই হোক আরে ডেশুনিয়া প্রফেসর ইউনুর আমি নজর কামনা করছি আসেন তো আলাপ করি হাজার হাজার আহত জনতা ছাত্র কততেছেন আপনি বলছিলেন না এই চিকিৎসা ব্যবসা করবেন না তালিকা করতে পারলেন না আহত নিহতদের আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই নাই কেমনে দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে কয় হাজার আহত 10000 হাজার তালিকা করতে পারেন না তো দিনে এটা হসপিটালে তো গেছে সে তাই না যে কোনো হসপিটালে যে কোনো আহত একটা আলাদা ডেটাবেস থাকে ওটা পুলিশ কেস বলে ওটা লাল সিল দেওয়া থাকে ইনকে করে ঠেকাশ করে মেরা দেয় তো এই পুলিশ কেসগুলোর তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রুগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবেন ওখানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ আর একটু ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ দেশ কেমনে চলে তো জানেই না এই গুলারে আপনি উপদেশটা বানাইছেন তো বানাইছেন বানাই ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো কাজ করবে আমি প্রথমে দুজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন আর সবগুলোরে নিতেন ছাত্র কোনো সমস্যা ছিল না তো যাই হোক এই আলাপে শুধু ছাত্র না ছাত্র জনতার এই বিপ্লবের অংশগ্রহণ নিয়ে কথা বলছি তো আমি শহীদদের নিয়ে এপিসোডে মাঝে মাঝে শেষ করতাম আজিকা আমি জাৰে কথা বলব